الحمد لله، الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولله على الناس حج البيت من استطاع إليه سبيلا. وقال رسول الله صلى الله عليه وسلم: من حج لله فلم يرفث ولم يفسق رجع كيوم ولدته أمه، أو كما قال النبي عليه الصلاة والسلام. সকলে মহব্বতের সঙ্গে দরুদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আলহামদুলিল্লাহ, অসংখ্য অগণিত অনীয় শুকর ও সুজুদ সেই মহান রব্বে করিমের দরবারে, যে মহান রব্বে করিম আমাদেরকে আজকে দুনিয়ার সকল কাজকর্ম থেকে, দুনিয়ার সকল ঝামেলা থেকে ফারেক করে আজকে পবিত্র জুমার দিনে জুমার সালাত আদায়ের উদ্দেশ্যে আমাদেরকে মসজিদে আসার জন্য এবং সালাত পূর্বে কিছু দিনই কথা বলা এবং শোনার উদ্দেশ্যে বসবার তৌফিক দান করেছেন। সেই মহান রব্বে করিমের দরবারে ইমানি কণ্ঠে সমস্বরে ভক্তিভরে সকলেই বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আজকে আপনাদের খিদমতে আলোচনা করব হজের গুরুত্ব, তাৎপর্য, ফজিলত সম্পর্কে। সম্মানিত হাজিরিন, হজ এটা Islam এর অন্যতম একটা গুরুত্বপূর্ণ বিধান। এখন হজের মৌসুম চলতেছে, অনেকের প্রশ্ন জাগতে পারে যে হুজুর হজ তো আরো অনেক দেরি আছে, বলে জিলহজ মাসে হজ করতে হয়, এখন তো কেবলমাত্র শাওয়াল মাস, এখনই কেন হজ সম্পর্কে আলোচনা? কারণ হচ্ছে হজ যদিও জিলহজ মাসে, তবে জিলহজ মাসে হজ করার জন্য আগে থেকেই আমাদেরকে প্রস্তুতি গ্রহণ করতে হবে। আরেকটা কথা হচ্ছে যে পবিত্র কোরআনে আল্লাহ তাআলা আয়াত নাযিল করেছেন, আল হাজ্জু আশহুরুম মা'লুমাত। আল্লাহ তাআলা জানায় দেন হজের সুপ্রসিদ্ধ নির্ধারিত কিছু মাস আছে, সুপ্রসিদ্ধ কিছু মাস আছে। এটার ব্যাখ্যা কি? মুফাসসিরিন কেরাম এটার ব্যাখ্যা লিখেছেন, হজের সুপ্রসিদ্ধ মাসগুলো হচ্ছে শাওয়াল মাস, জিলকদ মাস এবং জিলহজ মাস। তো সেই হিসাবে শাওয়াল মাস থেকে আমাদেরকে হজের জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে। সম্মানিত হাজিরিন, সারা বিশ্বব্যাপী আজকে লক্ষ লক্ষ মানুষ হজের জন্য প্রস্তুতি গ্রহণ করতেছে, আবার কেউ হজে যাচ্ছে। এই মুহূর্তে হজ সম্পর্কে আলোচনা করার উদ্দেশ্য হচ্ছে হজের গুরুত্ব, মাহাত্ম্য, হজের শ্রেষ্ঠত্ব, হজের মর্যাদা, হজের ফজিলত সম্পর্কে আমরা যেন জানতে পারি এবং এখান থেকে আমরা যেন হজ সম্পর্কে আমাদের যেই উদাসীনতা আছে এবং হজ সম্পর্কে আমাদের যে কালক্ষেপণ একটা রোগ আছে, আমরা যেন এই রোগ থেকে নিজেদেরকে বাঁচাইতে পারি এবং নিজেদের মনকে আমরা যেন হজ করার জন্য তৈয়ার করতে পারি। সম্মানিত হাজিরিন, Islam এর মূল ভিত্তি হচ্ছে পাঁচটি জিনিসের উপর। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, Islam এর মূল ভিত্তি হচ্ছে পাঁচটি জিনিসের উপর। বুনিয়াল ইসলামু আলা খামসিন শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত ওয়াল হজ্জ ওয়া সাওমি রমাদান। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইসলামের মূল ভিত্তি হচ্ছে পাঁচটি জিনিসের উপর। এক নম্বর হচ্ছে শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এক নম্বরে সাক্ষী দেওয়া যে আল্লাহ তাআলা ছাড়া আর কোনো মাবুদ নাই, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের রাসূল, আল্লাহ তাআলার রাসূল। এটা হচ্ছে এক নম্বর। দুই নম্বর হচ্ছে ওয়া ইকামিস সালাহ, নামাজ কায়েম করা। তিন নম্বর ওয়া ইতাইজ যাকাত, যাকাত প্রদান করা। চার নম্বর ওয়াল হজ্জ, হজ করা। পাঁচ নম্বর ওয়া সাওমি রমাদান, রমজান মাসের রোজা রাখা। সম্মানিত হাজিরিন, এই হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের মূল ভিত্তি বলেছেন পাঁচটি জিনিসের উপর। তবে পাঁচটি আমল দুই ভাগে বিভক্ত, খেয়াল করবেন, পাঁচটি আমল দুই ভাগে বিভক্ত। একটা হচ্ছে আকীদার সাথে সম্পর্কযুক্ত, আরেকটা হচ্ছে আমলের সাথে সম্পর্কযুক্ত। আকীদার সাথে সম্পর্কযুক্ত যে আমল, সেটা হচ্ছে ঈমান। আমরা যে মুসলমান, আমরা যে ইমানদার, এটা হচ্ছে আকীদাগত বিষয়, ভিতরগত বিষয়, দিলের বিষয়। মুখে উচ্চারণ করা এবং দিলে বিশ্বাস করা, এটার নাম হচ্ছে আপনার ঈমান, এতেকাদি বিষয়। দুই নাম্বার যেটা বললাম, আমলের সাথে সম্পর্কযুক্ত, এটা আবার তিন প্রকার। আমলের সাথে সম্পর্কযুক্ত এটা কয় প্রকার? তিন প্রকার। এক নাম্বার যেটার মধ্যে শুধু দৈহিক আমল, যেমন নামাজ, রোজা, এটা দেহের সাথে সম্পর্কযুক্ত। যেমন নামাজ পড়তে আমাদের কষ্ট করে বাড়ি থেকে আসতে হয়েছে, কষ্ট করে রুকু, সেজদা, এই যে রুকনগুলো আদায় করতে হবে। এরপর হচ্ছে রমজান মাসে রোজা রাখা, এটাও দৈহিক আমল। আমরা যে আমল করি না কেন, এই আমলটা হচ্ছে আমল তিন ভাগে বিভক্ত। এক, আবার খেয়াল করবেন, আরেকবার পরিষ্কার করে বলছি। এক নাম্বার হচ্ছে যেটা দেহের সাথে সম্পর্কযুক্ত, যেমন নামাজ। দুই নাম্বার যেটা হচ্ছে অর্থের সাথে সম্পর্কযুক্ত, যেমন যাকাত। তিন নাম্বার দেহের সাথে সম্পর্কযুক্ত এবং অর্থের সাথেও সম্পর্কযুক্ত, সেটা হচ্ছে হজ। সম্মানিত হাজিরিন, তাহলে আমরা তিন প্রকার আমলের মধ্যে হজ এমন একটা আমল পাইলাম যে হজের মধ্যে দৈহিক ইবাদত আছে, যে হজের মধ্যে আর্থিক ইবাদতও আছে। সুবহানাল্লাহ। সুতরাং তিন প্রকার আমলের মধ্যে বলা যায় হজ একটা গুরুত্বপূর্ণ আমল, কারণ এটার মধ্যে দুই প্রকারের আমল আছে, দুই প্রকারের সওয়াব আছে। সম্মানিত হাজিরিন, তাহলে বুঝলাম কি হজ ইসলামের অন্যতম একটা গুরুত্বপূর্ণ বিষয়। এজন্যই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাআজ্জালু ইলাল হাজ্জি ফাইন্না আহাদাকুম লা ইয়াদরি মা ইয়ারিজু লাহু। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাআজ্জালু ইলাল হজ্জ, তোমরা হজ ফরজ হইলে তাড়াতাড়ি হজ করে ফেলো। ফাইন্না আহাদাকুম লা ইয়াদরি মা ইয়ারিজু লাহু, কারণ তোমাদের কারো জানা নাই যে অমুক ব্যক্তি তার পরবর্তীতে কি অবস্থা হবে। আজকে জীবিত আছি, আগামীকাল জীবিত নাও থাকতে পারি। আজকে সম্পদ আছে, আগামীকাল সম্পদ নাও থাকতে পারে, তাই না? দেখেন, একটা ব্যক্তির উপর পাঁচ ওয়াক্ত নামাজ পড়া যেমন একটা ফরজ, সময় মতো আদায় করা যেমন একটা ফরজ, হজ কারো উপর যদি ফরজ হয়ে থাকে তাহলে এই হজটাও সময় মতো আদায় করাটাও ফরজ। বরং হজটা আরো গুরুত্বপূর্ণ ফরজ। কেন বলেন? নামাজ যদি কখনো কারো ছেড়ে যায়, কাজা হয়ে যায়, যেমন ফজরের নামাজ কাজা হয়ে গেল, তো ওই ব্যক্তি ঘুম থেকে ওঠার পর জাগ্রত হওয়া মাত্রই ফজরের নামাজটা আদায় করে নিতে পারে, এটা সুযোগ আছে। জোহর পড়তে পারে নাই, আসরের আগ দিয়ে সময় পাইছে, আসরের আগ দিয়ে পড়তে পারছে, এটা সহজ। কিন্তু হজ যদি কারো উপর একবার ফরজ হয়ে যায়, এই ফরজটা মৃত্যু পর্যন্ত তার উপর থেকে কখনো সাকেত হবে না, যতক্ষণ না পর্যন্ত সে হজ করবে। আপনার উপর হজ এই বছর ফরজ হয়েছে, আপনি হজ করলেন না, এটার তো কাজা সিস্টেম নাই যে বাড়িতে বসে কাজা করে দিলাম, নামাজের মতো তো সিস্টেম নাই। এই হজটাকে আদায় করার জন্য আপনাকে আরো এক বছর অপেক্ষা করতে হবে। আরো এক বছর অপেক্ষা করতে করতে আপনি বেঁচে থাকবেন কিনা এটার নিশ্চয়তা নাই, আবার আপনার সম্পত্তি আগামী এক বছর পর্যন্ত থাকবে কিনা এটারও নিশ্চয়তা নাই। কথা বলেন ঠিক কিনা? সুতরাং নামাজের চেয়ে গুরুত্বপূর্ণ হয়ে গেল কি এই ক্ষেত্রে? এই ক্ষেত্রে শুধু নামাজের চেয়ে হজের গুরুত্ব বেশি হয়ে গেল, কারণ তার উপর হজ ফরজ হয়েছিল, হজ করে নাই। সম্মানিত হাজিরিন, এই যে হজ, এটার ক্ষেত্রে কিছু মাসআলা আছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল হাজ্জুল আজ্জু, আল হাজ্জুল আজ্জু, হজ হচ্ছে একটা কষ্টকর বিষয়। হজ হচ্ছে একটা কষ্টকর বিষয়। আমাদের সমাজে বা আমাদের দেশের মানুষ ভেবে থাকে, এখনো পর্যন্ত বুড়া হই নাই, কেন হজ করব? চাকরি বাকরি করতেছি, এখনো পর্যন্ত পেনশন পাই নাই, এখনো পর্যন্ত রিটায়ার হয় নাই, কেন এখনই হজ করব? এরকমটা আমাদের দেশের মানুষ ভেবে থাকে। আমাদের দেশের মানুষ মনে করে থাকে কি যে বুড়া হইলে হজ করতে হয়, বুড়া হওয়ার আগে হজ করা যায় না। অনেকে বলে থাকে, আরে অমুক এত হজ করে আসছে, হজ করে আসার পর আরো গুনাহ করতেছে, দেখো তো হজ করে আসার পর নাকি আর কোনো গুনাহ করা যায় না। গুনাহ তো কখনোই করা যায় না, হজ করা আর না করার সাথে সম্পর্ক না, গুনাহ তো কখনোই করা যায় না। তো আমাদের দেশের মানুষের আকীদা হচ্ছে বুড়া হইলে হজ করতে হয়, কিন্তু আল্লাহ রাসূল কি বলছেন? আল হাজ্জুল আজ্জু, হজ হচ্ছে কষ্টকর বিষয়। সুতরাং যৌবনকালে যখন আপনার দেহের ভেতরে শক্তি থাকবে, সেই শক্তি থাকা অবস্থায় আপনাকে আমাকে হজ করতে হবে।
শক্তি থাকা অবস্থায় হজ করতে হবে। সম্মানিত হাজিরিন, গুরুত্বপূর্ণ মাসআলা খেয়াল করবেন। যদি কারো উপর হজ ফরজ হয়ে যায়, যদি কারো উপর হজ ফরজ হয়ে যায়, সে ব্যক্তি যদি হজ করতে না পারে, হজ করতে পারলো না, করলো না ইচ্ছাকৃতভাবে, তাহলে তাকে তিনটা কাজ করতে হবে। কয়টা কাজ? তিনটা কাজ তাকে করতে হবে। ধরে নেন এখন গত কয়েক বছর আগে আপনার উপর হজ ফরজ হয়েছে, আপনি হজ করেন নাই, অথবা এই বছর আপনার উপর হজ ফরজ হয়েছে, এই বছর, তাহলে আপনার জন্য জরুরি হচ্ছে এখন থেকেই নিজেকে তৈয়ার করা, নিজেকে প্রস্তুত করা হজে যাওয়ার জন্য। এটা হচ্ছে এক নাম্বার। দুই নাম্বার বিষয়, এই বছর যদি হজ করতে না পারেন তাহলে আপনাকে আগামী বছর হজ করার জন্য আপনাকে প্রস্তুত থাকতে হবে, নিজেকে তৈরি করতে হবে। দুই নাম্বার বিষয়। দুই নাম্বার বিষয় আপনার হইল না, মানে আপনি হজ করতে পারলেনই না, কোনোভাবেই সম্ভব না, আপনি অসুস্থ হয়ে গেলেন বা অন্য কোনো সমস্যা হইল, তাহলে সেক্ষেত্রে আপনাকে তিন নাম্বার পন্থা অবলম্বন করতে হবে। সেটা হচ্ছে আপনার যারা ওয়ারিশ আছে তাদেরকে ওসিয়ত করতে হবে যে আমি যদি মারা যাই তাহলে আমার পক্ষ থেকে তোমরা হজ করে নিও, আমার পক্ষ থেকে তুমি বদলি হজ করে নিও। এটা ওসিয়ত করে যেতে হবে। যদি ব্যক্তি ওসিয়ত করে না যায় এবং তার পক্ষ থেকে কেউ হজ না করে, তাহলে এই ব্যক্তিটা হাসরের মাঠে একটা ফরজ, একটা হজের মতো একটা গুরুত্বপূর্ণ ফরজ ত্যাগ করার গুনাহগার হবে। নাউজুবিল্লাহ পড়েন। সুতরাং একটু চিন্তা করে দেখেন, যদি কারো উপর হজ একবার ফরজ হয়, এই হজটাকে তাকে অবশ্যই অবশ্যই আদায় করতে হবে। যদি আদায় করতে তিনি না পারেন, ওয়ারিশকে বলতে হবে আদায় করার জন্য, তারপরেও আদায় করতেই হবে। এখন এখানে গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, আমি তো ওসিয়ত করলাম আমার ছেলেদেরকে হজ করার জন্য, আমার সম্পত্তি ছিল তখন আমি ওসিয়ত করছি, কিন্তু আমি মারা যাওয়ার পরে এখানে আরেকটা মাসালা বলে থাকি যে মারা যাওয়ার পরে আমার সম্পত্তির মধ্যে দেখতে হবে যে তিন ভাগের এক ভাগ সম্পত্তি সম্পূর্ণ তিনটা ভাগ করার পর এক ভাগ দিয়ে যদি আপনার হজ করার মতো অর্থ হয়, তাহলে ওয়ারিশদের উপর হজ করা আবশ্যক, কারণ তার বাবা ওসিয়ত করে গেছেন। আর যদি তিন ভাগের এক ভাগ সম্পত্তি দ্বারা হজ করা সম্ভব না হয়, তাহলে সেক্ষেত্রে ওয়ারিশরা এখানে দুইটা পন্থা অবলম্বন করতে পারে। এক, তাদের অধিকার আছে যে তারা বদলি হজ করবে না। দুই নাম্বার, তাদের জন্য উত্তম হচ্ছে ভাই বোন যে কয়জন থাকে সকলেই মিলে কিছু টাকা সেখানে যোগ করে একজনের মাধ্যমে বদলি হজ করানো।
তাহলে দুইটা পন্থা গেল। এক হচ্ছে আপনার সম্পত্তি আছে তাহলে তার পক্ষ থেকে বদলি হজ করা, আরেক হচ্ছে সম্পত্তি নাই তাহলে ভাই বোনদের থেকে কিছু অর্থ জমা করে বদলি হজ করা। এখন কোনোটাই সম্ভব হইল না, সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে কি হবে? গুরুত্বপূর্ণ প্রশ্ন, খেয়াল করবেন। তার অর্থ সম্পদ নাই একদম, আর ছেলেরা যা আছে এরাও বদলি হজ করবে না, এই অবস্থায় কি হবে? এই অবস্থায় কোরআন সুন্নাহ বলে সে একটা ফরজ ত্যাগ করার গুনাহগার হবে। আবার এখানে একটা সমাধান মাসআলা আছে। সমাধান মাসআলা হচ্ছে, যেহেতু এই ব্যক্তিটা মৃত্যুবরণ করার আগেই ওসিয়ত করছিল যে আমার পক্ষ থেকে তোমরা বদলি হজ কইরো, সুতরাং সেক্ষেত্রে বোঝা যায় ব্যক্তিটা কেমন যেন নিজের ভিতর থেকে একটা অনুশোচনা, আল্লাহর প্রতি, আল্লাহর কাছে একটা অনুশোচনা পেশ করছে, একটা অক্ষমতা পেশ করছে, মানে একটা তাওবা পেশ করছে আল্লাহর কাছে, আল্লাহ আমি তো পারি নাই, আমার ছেলেরা যেন আদায় করে। তো এই হিসাবে বলা যায় যে আল্লাহ তাআলা চাইলে এই ব্যক্তিকে মাফ করতে পারেন। তবে উচিত হচ্ছে ছেলে মেয়েদের জন্য উচিত হচ্ছে বাবা যদি হজ ফরজ হওয়ার পরেও হজ না করে থাকে, ছেলে মেয়েদের জন্য জরুরি হচ্ছে মা বাবার পক্ষ থেকে, অথবা বাবার উপর যদি হজ ফরজ হয়ে থাকে বাবার পক্ষ থেকে হজটা বদলি হজটা করে দেওয়া, এটা ছেলেদের জন্য উচিত। কারণ একটা লোক বা একটা ব্যক্তি মৃত্যুবরণ করার পরেই সে চেয়ে থাকে ওয়ারিশদের দিকে, যে ওয়ারিশরা তার জন্য কোনো নেকি বা সোয়াব পাঠাইতেছে কিনা। ওই যে ফার্সি কবি, তিনি কবিতার মধ্যে লেখছেন, তো তাওয়াঙ্গুর গাছতি আজমালে মা, তো তাওয়াঙ্গুর গাছতি আজমালে মা, ইজামা গাফেল সুদি আজহালে মা। ফার্সি কবি বলেন যে একটা মানুষ মৃত্যুবরণ করার পরে তার ওয়ারিশদেরকে বলতে থাকে, তো তাওয়াঙ্গুর গাছতি আজমালে মা, হে আমার ছেলে, তুই তো আমার সম্পত্তি দিয়ে আজকে সম্পদশালী হয়েছস। ইজামা গাফেল সুদি আজ হালেমা, আর আজকে তুই আমাকে ভুলে গিয়েছিস। এইভাবে ভৎসনা করতে থাকে কবর থেকে বাবা ছেলের জন্য। সুতরাং যাদের উপর হজ ফরজ হয়েছিল, মৃত্যুবরণ করছে বাবা অথবা মা, তাদের ছেলেদের জন্য উচিত তাদের পক্ষ থেকে বদলি হজ হয়তো নিজে করা অথবা যোগ্য কোনো ব্যক্তি, যে ব্যক্তি হজ করলে ভালো হতে পারে বলে মনে হয়, এরকম ব্যক্তির মাধ্যমে বদলি হজ করিয়ে নেওয়া। আল্লাহ তাআলা আমাদেরকে হজের গুরুত্ব বোঝার তৌফিক দান করুন, সকলেই বলি আমিন। সম্মানিত হাজিরিন, হজ করব খুলুসিয়াতের সঙ্গে, একমাত্র আল্লাহ তাআলার জন্য, দিলের ভিতরে থাকবে লিল্লাহিয়ত। কোনো মানুষকে দেখানো, মানুষ আমাকে হাজী সাহেব বলবে, আমি যদি হজ করে আসি তাহলে আপনার মাহফিলের পোস্টারে যখন আমার নাম দিবে তখন বলবে আল হাজ অমক ব্যক্তি। এই সমস্ত নিয়ত যদি কারো দিলের মধ্যে থাকে, আল্লাহর কসম এই হজ আল্লাহর কাছে বিন্দু মাত্র কবুল হবে না। নাউজুবিল্লাহ পড়েন।
সুতরাং হজ করতে হবে কি কি উদ্দেশ্যে? পরকালের উদ্দেশ্যে, আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে আমাদেরকে হজ করতে হবে। দেখেন, হজের মধ্যে আমরা একটা তালবিয়া পড়ি, লাব্বাইকা আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। এই যে তালবিয়াটা, এটা হাজী সাহেবরা যখন হজ করার জন্য যায়, প্রত্যেকের মুখে মুখে এই তালবিয়াটা জারি হইতে থাকে। সব সময় চতুর্দিক থেকে শুধু শোনা যায় আল্লাহর বরত্বের ঘোষণা, আল্লাহর ঘোষণা, আল্লাহর নামের উচ্চারণ চতুর্দিকে উচ্চারিত হয়। আর প্রত্যেকের দেহের ভিতরে থাকে সাদা কাপড়। এই সময় মনের অবস্থাটা এমন হয়ে যায়, আমার ধারণা, আমি তো হজ করি নাই, আমার ধারণা মনে হয় মনের অবস্থাটা এমন হয়ে যায়, এটাই যেন একটা হাসরের মাঠ, এটাই যেন একটা পরকাল, যেন আল্লাহ এখানেই আছে, এমন অবস্থা মনে হয় তৈরি হয়ে যায়। কারণ চতুর্দিকে শুধু আল্লাহর বরত্বের ঘোষণা, আর সবার গায়ে সাদা কাপড়, মাথা মুন্ডানো। তো এই হজ করার জন্য আমাদের সকলের ইচ্ছা আছে না ইনশাআল্লাহ? কার কার ইচ্ছা আছে ইনশাআল্লাহ দেখায় দেন। আল্লাহ তাআলা সকলকে কবুল করুন, সকলে বলি আমিন, হাত নামান। তাহলে যাদের ওপর হজ ফরজ হয়েছে, আমরা হজ করার জন্য নিজেকে তৈয়ার করব ইনশাআল্লাহ। হজের অনেক ফজিলত রয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান হাজ্জা লিল্লাহি ফালাম ইয়ারফাস ওয়া লাম ইয়াফসুক রাজাআ কায়াউমিন ওয়ালাদাতুহু উম্মুহু। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান হাজ্জা লিল্লাহি, যে ব্যক্তি হজ করলো একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টি লাভের জন্য, ফালাম ইয়ারফাস ওয়ালাম ইয়াফসুক, হজ চলাকালীন সময়ের মধ্যে স্ত্রী সম্ভোগ থেকে বিরত থাকলো এবং যাবতীয় গুনাহ থেকে বিরত থাকলো, রজা কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু, এই ব্যক্তিটা হজ থেকে যখন বাড়িতে প্রত্যাবর্তন করে তখন সে এমন ভাবে বাড়িতে প্রত্যাবর্তন করে যেমন একটা নবজাতক শিশু মায়ের পেট থেকে সবেমাত্র ভূমিষ্ঠ হইলে এই সন্তানটা, এই শিশুটা যেরকম ভাবে নিষ্পাপ থাকে, একজন হাজি হজ করে দেশে ফিরে আসার পর এই হাজিটা এরকম নিষ্পাপ হয়ে যায়। অপর হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল হাজ্জুল মাবরুর, কবুল হজ, লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ, কবুল হজের বদলা হচ্ছে সরাসরি আল্লাহর জান্নাত। সুবহানাল্লাহ পড়েন।
অপর হাদিসে আসছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাবিউ বাইনাল হাজ্জি ওয়াল উমরাহ, তাবিউ বাইনাল হাজ্জি ওয়াল উমরাহ ফাইন্নাহুমা ইয়ানফায়ানিল ফাকর ওয়ায যুনুব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা হজ এবং উমরা, উমরা এবং হজ একের পর এক আদায় করো। ফাইন্নাহুমা ইয়ানফায়ানিল ফাকর ওয়ায যুনুব, ফাকর ওয়াজ যুনুব, কারণ হজ এবং উমরা তোমাদের দারিদ্রতা এবং তোমাদের গুনাহসমূহ শেষ করে দেয়, দূরীভূত করে দেয়। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, তাহলে আমরা হজের ফজিলত, হজের সওয়াব সম্পর্কে আমরা জানলাম। আল্লাহ তাআলা আমাদেরকে যাদের ওপর হজ ফরজ হয়েছে, আল্লাহ তাআলা আমাদেরকে এই হজের পরিপূর্ণ ফজিলত অর্জন করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। সম্মানিত হাজিরিন, হজ কত সনে বা কত হিজরিতে ফরজ হয়েছে একটু সংক্ষেপে বলে আমরা আলোচনা শেষ করবো ইনশাআল্লাহ। হজ আমাদের শরীয়তে অর্থাৎ উম্মতে মুহাম্মাদের উপর নবম হিজরিতে ওয়াজিব হয়েছে। নবম হিজরিতে আল্লাহ তাআলা এটা উম্মতে মুহাম্মাদিকে দিয়েছেন। তো এই বছর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ধর্মীয় কাজের ব্যস্ততার কারণে হজ করতে পারেন নাই। তবে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমির নিযুক্ত করে সাহাবীদেরকে হজের জন্য পাঠিয়েছিলেন। পরবর্তী বছর দশম হিজরিতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় সকল সাহাবীদেরকে নিয়ে হজ করেছেন, বাইতুল্লাহ গিয়েছেন, হজ করেছেন এবং সেখানে বিদায়ী হজের ভাষণ দিয়েছেন। এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু তথা ওফাত হয়েছে। হজ ফরজ হওয়ার আয়াত কি? আল্লাহ তাআলা পবিত্র কোরআনে জানিয়ে দিয়েছেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। আল্লাহ তাআলা জানিয়ে দেন, ওই সমস্ত ব্যক্তি, যেই সমস্ত ব্যক্তিদের সক্ষমতা রয়েছে বাইতুল্লাহ পর্যন্ত পৌঁছবে এবং সেখান থেকে আবার ফিরে আসবে, এতটুকু সক্ষমতা যে ব্যক্তির আছে সে ব্যক্তি যেন একমাত্র আল্লাহ সন্তুষ্টি লাভের জন্য হজ আদায় করে। এখানে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে হজ কার উপর ফরজ? হজ কার উপর ফরজ? হজ হচ্ছে প্রত্যেক এমন ব্যক্তি যে ব্যক্তির নিকটে এই পরিমাণ অর্থ সম্পদ আছে, খেয়াল করবেন, যে ব্যক্তির নিকটে এই পরিমাণ অর্থ সম্পদ আছে, যে অর্থ সম্পদের মাধ্যমে ব্যক্তি সঠিকভাবে বাইতুল্লাহ পৌঁছতে পারবে এবং সেখানে যে কয়দিন থাকতে হয় এই কয়দিনের অর্থ, এই কয়দিন তার চলার জন্য হাত খরচ এবং ফিরে আসার মতো অর্থ যদি কোনো ব্যক্তির নিকটে থাকে এবং সেই ব্যক্তিটা হজ করার জন্য যাওয়ার পরে তার পরিবার যারা আছে, তার স্ত্রী, তার সন্তান, এগুলো এই যে এক মাস বা 40 দিন বা যে কয়দিন হোক, এই কয়দিন চলার মতো বাড়িতে আপনার খাদ্য অথবা অর্থ সম্পদ যদি রেখে যায়, তাহলে মানে রেখে যাইতে পারে, এই পরিমাণ সম্পদ যদি থাকে তাহলে এই ব্যক্তির উপর হজ ফরজ।
এইবার আমরা চিন্তা করে দেখব যে আমরা যদি হজে চলে যাই আমাদের বিবিরা সন্তানেরা খাইতে পারবে কিনা, এবং আমি যদি হজে যাই হজে থেকে আবার Bangladesh এ ফিরে আসা পর্যন্ত আমার কাছে অর্থ সম্পদ আছে কিনা, এতটুকু যদি হয় বাস আপনার জন্য হজ ফরজ। এই বছরই আপনার উপর হজ ফরজ, এই বছরই আপনাকে হজ করতে হবে। ওই যে বললাম, হজ যদি একবার বাদ পড়ে যায় তাহলে এই হজ, এটার হিসাব বড় কঠিন, হিসাব বড় কঠিন। যদি ভাবতে থাকেন বুড়া হইলে হজ করব, ভুল হবে, ভুল হবে। বুড়া হওয়া পর্যন্ত আপনার মৃত্যু হয়ে যেতে পারে, আর আপনার জিম্মায় থেকে যাবে একটা ফরজ একটা বিধান, হজের মতো গুরুত্বপূর্ণ বিধান থেকে যাবে। হাসরের মাঠে আপনি আসামি হয়ে আল্লাহর আদালতে দাঁড়াবেন। সুতরাং যাদের ওপর হজ ফরজ হয়েছে, দোয়া করি আল্লাহ তাআলা যেন তাদেরকে এখনই প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করেন। হজ যাদের ওপর ফরজ হয়েছে, অনেকে ভাবে এটা কার জন্য, কার সাথে যোগাযোগ করব, কেমনে যাব না যাব, কোনো টেনশন নাই, কোনো টেনশন নাই। যদি আপনি যে কোনো মসজিদে একজন ইমাম সাহেবের সঙ্গে যোগাযোগ করেন, যে কোনো মসজিদে ইমাম সাহেব আপনার জন্য একটা সঠিক একটা পন্থা তিনি খুঁজে দিবেন ইনশাআল্লাহ। এইবার আমরা জানলাম হজের গুরুত্ব, জানলাম ফজিলত, জানলাম সবকিছু জানলাম, কিন্তু আমাদের এখনো জানা হইল না হজ যদি না করি তাহলে কি ক্ষতি আছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাম মালাকা জাদান ওয়া রাহিলাতান তুবাল্লিগু ইলাল বাইত তুবাল্লিগু ইলা বাইতিল্লাহি ওয়া লাম ইয়াহুজ্জা ফালা আলাইহি আই ইয়ামুতা ইয়াহুদিয়ান ওয়ালা নাসরানিয়ান। খুব কঠিন একটা হাদিস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বাহন আছে, অর্থ সম্পদ আছে, হজ করার সক্ষমতা আছে, সব কিছু থাকা সত্ত্বেও যে ব্যক্তি হজ করলো না, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওই ব্যক্তিটা ইহুদি হয়ে মারা যাক কিংবা নাসারা হয়ে মারা যাক, আমার কোনো দায়িত্ব নাই। নাউজুবিল্লাহ। চিন্তা করছেন, হজ ফরজ হয়েছে, হজ করেন নাই, আপনি কি মুসলমান হয়ে মারা গেলেন নাকি অমুসলিম হয়ে মারা গেলেন, রাসূলুল্লাহর কোনো দায়ভার নাই। সুতরাং এটা কত বড় একটা ধমকির বিষয়। সম্মানিত হাজিরিন, এই জন্য আমি বলতে চাই, যাদের ওপর হজ ফরজ হয়েছে, প্রত্যেকেই নিজেরাই জানি আমরা কার ওপর হজ ফরজ হয়েছে। সমাজে অনেক মানুষ আছে যাদের ওপর হজ ফরজ হয়েছে, কিন্তু গাফলতি, উদাসীনতা, আগামীর চক্কর আমাদেরকে ধ্বংস করে দিয়েছে। এজন্য আসুন আমরা প্রতিজ্ঞাবদ্ধ হই, যাদের ওপর হজ ফরজ হয়েছে নিজেকে মনের দিক থেকে তৈয়ার করি এবং যত ধরনের প্রস্তুতি নেওয়ার আছে সকল ধরনের প্রস্তুতি নিয়ে আমরা হজের জন্য চলে যাব ইনশাআল্লাহ। বলেন, যা কিছু আলোচনা করলাম, আল্লাহ তাআলা আমাদের সকলকেই যাদের উপর হজ ফরজ হয়েছে তাদেরকে আমল করার তৌফিক দান করুন, এবং যাদের উপর হজ ফরজ হয় নাই আল্লাহ তাআলা যেন তাদেরকে হজ ফরজ হয় পরিমাণ সম্পদের মালিক যেন আল্লাহ তাআলা সকলকে বানিয়ে দেয়, এবং আল্লাহ তাআলা যেন আমাদের সকলকেই আল্লাহর ঘর জিয়ারতে বাইতুল্লাহ, জিয়ারতে মাদিনা, জিয়ারতে হারামাইন, জিয়ারতে শরীফাইন আল্লাহ তাআলা যেন আমাদেরকে অর্জন করার তৌফিক দান করেন। সকলেই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।